আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। হর্নেট লাল কালারের জন্য অনেকে ফোন দিয়েছিলেন। বাইকটি হচ্ছে চব্বিশের bike, double disc, C B S brake, number ছাড়া, মালিকানা চেঞ্জ সাথে সাথে করা দেওয়া যাবে এবং যে কোনো জেলা থেকেই বাইকটি ক্রয় করতে পারেন এবং যে কোনো জেলা থেকেই বাইকটি রেজিস্ট্রেশনও করে নিতে পারবেন এবং সরাসরি মালিক আপনি হতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবে তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আমাদের নিজ খরচে, নিজ দায়িত্বে। তো এই বাইকটি নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদম নতুনের মতো, জিরো কিলো চলা। দেখেন মাডগার্ডটা দেখেন, যে বাইক নতুন হয় সে বাইক শুধু টায়ার নতুন হয় না, সব কিছুই নতুন হয়, ঠিক আছে। এই যে মানে শোরুম কন্ডিশন, মাডগার্ড, এ শুধু মাডগার্ড না, এর প্রতিটা অংশ একদম শোরুম বরাবর আছে। দেখেন নিচের অংশগুলো সহ দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ যদি হাইড্রোলিকের ডিস্ক হয়ে যায় থাকে চুল পরিমাণ, তাহলে গাড়ি টাকা এক টাকাও নেব না, ঠিক আছে। কারণ টায়ারের সাথে হাইড্রোলিকের ডিস্ক অক্ষর অক্ষরে মিল আছে, এমনকি চাবিরও। আমি চাবিটা পরে দেখাবো। এই সাইডগুলো দেখেন, এলইডি লাইট, এবং মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করেছে এমন ক্যাটাগরি। দেখেন এই উপরে গ্লাসগুলো সহ, এই সাইডটাও দেখেন, সিগন্যাল লাইট সামনে দিকে এক সেকেন্ডের জন্য পড়ে নাই বা এক্সিডেন্ট হয় নাই, এখন এই দিকে পড়ছে কিনা এটা দেখেন। সিগন্যাল লাইট একদম নিখুঁত, এই জিনিসগুলো দেখেন সুপার ফ্রেশ। দেখছেন টাঙ্গির দিকে তাকান, এই টাঙ্কিটা একদমই জিরো কিলো চলার মতো আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একটা বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। মাঠগাটটা দেখেন, সরি এটা হলো বাম্পার বলে, পলি লাগানি আছে। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, বাইকটার ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন। শোরুম, এই যে দেখেন, শোরুমে গিয়ে চেক করে নেবেন বাইকটার ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, কারণ তিন হাজার গাড়িতে চলার ইঞ্জিন কেমন হবে এটা সবাই জানবে। সাইড কভারটাও দেখেন, এই যে এই জিনিসগুলোও দেখবেন, বেশি দিন ইউজ হলে এটা পায়ের সাথে দাগ লাগে লাগে এটা ক্ষয় যায় বা ডিসকালার হয়ে যায়। এটা এখন পর্যন্ত একদম জিরো কিলো চলার মতো আছে, পাওদানিগুলো সহ, স্ট্যান্ড সহ। এই সাইডগুলো দেখেন সব অরিজিনাল, কোনো ধরনের রঙের টাচ আপ করা হয় নাই, রঙের টাচ নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং সিট এখানে পলি লাগানো ছিল, সিট এই যে উপরে কিন্তু কাভার, ভিতরেটা অরিজিনাল আছে, কেরিয়ার পর্যন্ত নিখুঁত আছে। দেখেন এখানে ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, রেজিস্ট্রেশন বিহীন, রেজিস্ট্রেশন ছাড়া। তো রেজিস্ট্রেশন ছাড়া হলে দুইটি আপনারা সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছেন। এক নাম্বার হচ্ছে সরাসরি মালিকানা পরিবর্তনের মাধ্যমে আপনি হবেন প্রথম মালিক, ফার্স্ট পার্টি আপনি হবেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবেই করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড সহ। এবং যে জিনিস নতুন হয় দেখেন মাডগার্ডগুলো একদম সুপার ফ্রেশ এবং নতুন প্রতিটা অংশ। পিছনে টায়ারটাও দেখাবো, সামনের টায়ার যেমন নতুন, পিছনে টায়ারটাও একদম নতুনের মতো দেখেন। এখন এই সাইডটা দেখেন, দাগ স্পট একদমই কিন্তু নেই, সাইড কভার পর্যন্ত, পাওদানিগুলো সহ। সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত। এটা কিন্তু ডাবল ডিস্কের bike, C B S brake, new model, update model. এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ, একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহুব হুবাহুব ওই রকমই কিন্তু আছে, হুবাহু ওই রকমই কিন্তু আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না। দেখেন ইঞ্জিনটাতে চেহারা দেখেন, শোরুমের ইঞ্জিনের আর এই ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য করতে পারবেন না। এই যে এই জিনিসগুলো সহ কোনো পার্থক্য করতে পারবেন না। সাউন্ড থেকে নিয়ে ওয়াল সাইড বাম্পারটা দেখেন, এই সাইডে হ্যান্ডেল, চাপা সুইচ, সিগন্যাল লাইট, এবং এই সাইডগুলো দেখেন ফুল ফ্রেশ। চাপা সুইচগুলো দেখেন, পুরা হ্যান্ডেলটাও দেখেন নতুন তো নতুনই হয়, ঠিক না? দুইটি চাবি একদম ইনটেক, দুইটি চাবি একদম ইনটেক। চাবিটা প্রমাণ করতেছে ছত্রিশ কিলো অরিজিনাল চলা, ছত্রিশ কিলো অরিজিনাল চলা চাবি প্রমাণ করবে, পুরা বাইক প্রমাণ করবে, হাইড্রোলিকের ডিস্ক প্রমাণ করবে, টায়ারও প্রমাণ করবে, আর কিছু প্রমাণ দরকার নেই। ছত্রিশশো কিলো অরিজিনাল চলা, সাউন্ড কোয়ালিটির সাথে মিল আছে কিনা এটা এখন দেখাবো।
সাউন্ড আছে দেখেন, জিরো কিলো চলার মতো কিন্তু সাউন্ড কোয়ালিটি, জিরো কিলো। এই বাইকটি জিরো কিলো চলার মতো ক্যাটাগরি আছে, সাউন্ড আছে। আমি লিখিত আকারে গ্যারান্টি দিব ইঞ্জিনের ব্যাপারে এবং সব কিছুর ব্যাপারে ইনশাল্লাহ। এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, না মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফাইনাল প্রাইস, মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারা একটু দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে অনলাইনেও নিতে পারেন, অফলাইনেও নিতে পারেন। এলাহি বাইক কর্নার চলে আসবেন, এলাহি বাইক কর্নার, বগুড়া বেতগাড়ী ব্র্যাক অফিসের সাথে।